উৎপল দাস।
এটা কোন জায়গা?
স্টেডিয়াম, শান্তিপুর পৌর স্টেডিয়াম রোড, স্টেডিয়াম পাড়া।
কী ঘটনা ঘটেছে?
ঘটনা ঘটেছে গতকাল রাত আনুমানিক 1টা 1 মিনিট নাগাদ চোর ঢুকে আমার জগন্নাথ মন্দিরে ভগবানের বিভিন্ন রকম অলংকার এবং প্রণামী বাক্সে যে প্রণামীর টাকা থাকে সেগুলো চুরি করে নিয়ে গেছে।
কী কী খোয়া গেছে?
খোয়া গেছে ভগবানের চারটে বালা, রূপোর বালা আর দুটো বাজু। চারটে বালা এবং রূপোর বালা, রূপোর বাজু মিলে অন্তত 300 গ্রাম ওজন, আর 4 গ্রাম ওজনের তিনটে সোনার টিপ এবং প্রণামী বাক্সে অন্তত 5,000 টাকা নগদ টাকা ছিল মনে করা হচ্ছে। তার কারণ আমরা ওটা তো প্রণামী বাক্সটা বছরের শেষেই খুলি, খুলে দেখা যায় অন্তত প্রায় 10-12 হাজার টাকা সেখান থেকে আসে। তা এই কিছুদিন 4 মাস আগে খোলা হয়েছে, তার মানে 4 মাস পরে অন্তত 4-5 হাজার টাকা প্রণামী বাক্সে জমা হয়েছে। তার মধ্যে যে টাকা যেগুলো সেগুলো নিয়ে গেছে, কিন্তু নগদ ওই খুচরো যে পয়সাগুলো সেগুলো থেকে গেছে। আর ভগবানের এইগুলোই খোয়া গেছে আর কি।
মোট কত কত হাজার টাকা?
অন্তত সব মিলিয়ে 50,000 টাকার মতো আনুমানিক মূল্য হবে।
এই প্রথম চুরি হয়েছে এই বাড়িতে?
এর আগে আরেকবার চোর এসেছিল, তখন হয়তো কোনো কারণে চুরি করতে পারেনি,
চুপ।
অন্তত চুরি করতে পারেনি। এর আগে একবার এসেছিল চোর, হয়তো কোনো কারণবশত চুরি করতে পারেনি, কিন্তু এই দ্বিতীয়বারে এসে চুরি করে। তারপর থেকে যখন চোর এসেছিল তারপর থেকে আমরা প্রোটেকশনের ব্যবস্থা নিয়েছি। আগে এগুলো ছিল না, যে সময়টা চোর এসেছিল তালা ভেঙে ওটা ভগবানের ঘরে ঢুকেছিল। তারপরে আমরা দেখলাম যে একটু প্রোটেকশন নেওয়া দরকার, সেই হিসেবে চারিদিকে গ্রিল ট্রিল দিয়ে ঘেরা হলো। তারপরে দেখা গেছে যে এদিকে গ্রিল কেটে সে চোরটা ভেতরে ঢুকেছে।
আপনার বাড়িতে সিসিটিভি রয়েছে, কীভাবে দেখলেন?
হ্যাঁ, সিসিটিভি রয়েছে। পেছন দিক থেকে এসে একজনকে দেখা গেছে, তবে ওর বডি ল্যাঙ্গুয়েজে যেটা মনে হচ্ছে সে এর সঙ্গে আরও বেশ কয়েকজন ছিল। প্রথম অবস্থায় সিসিটিভিতে দুটো সিসিটিভি আমরা পর্যবেক্ষণ করে দেখলাম যে প্রথমে একজনই ঢুকেছিল। তা বডি ল্যাঙ্গুয়েজে পেছনে হাত নাড়ছে, মানে ওয়েট করতে বলছে, আগে ঢুকো না, আমি সিসিটিভিগুলো বন্ধ করি। তা প্রথমে আমার এই সিসিটিভি ক্যামেরাটা বন্ধ করার চেষ্টা করে, প্রথম চান্সে পারেনি, না পেরে এসে দ্বিতীয়বার এই যে মন্দিরে যে ক্যামেরাটা আছে সেই ক্যামেরাটা বন্ধ করে দেয়। বন্ধ করে দিয়ে তারপর ওই ক্যামেরাটা বন্ধ করে, এবং এটা তাতেও নিরাপদ না বুঝে ওই যে হাওয়াতে ওই যে কাপড় দিয়ে বন্ধ করছে, রাতে ঝড় বৃষ্টি হচ্ছে, সে ঝড় বৃষ্টিতে হয়তো কাপড়গুলো পড়ে যাচ্ছে, সেটা নিরাপদ মনে করেনি। না করার পরিপ্রেক্ষিতে সিসি ক্যামেরা তারই কেটে দিয়েছে।
তারই কেটে দিয়ে, তার কেটে দিয়ে তারপর ওরা চুরি করতে শুরু করেছে।
পুলিশকে জানালেন?
হ্যাঁ, পুলিশকে জানিয়েছি। পুলিশ এসেছিলেন। পুলিশ এসে তদন্ত অফিসার এসে উনি দেখে গেছেন, বিভিন্ন ছবি তুলে নিয়ে গেছেন, সমস্ত কিছু জেনে গেছেন। এখন দেখা যাক কত দিকে। তবে উনি আশ্বস্ত করলেন হয়তো চোর ধরা পড়বে।
হুম, নামটা আরেকবার বলুন।
হ্যাঁ,
কী নাম বললেন?
আমার নাম উৎপল দাস, স্টেডিয়াম পাড়া, শান্তিপুর, নদিয়া।
এটা কোন জায়গা?
ঘটনা ঘটেছে আমার মন্দিরে জগন্নাথ বিগ্রহের গায়ে গহনা চুরি হয়েছে।
আচ্ছা, কী কী খোয়া গেছে?
ওই কিছু রূপোর গয়না আর সোনার গয়না।
এই প্রথম চুরি না এর আগেও চুরি?
প্রথম চুরি না, এর আগে একবার এসছিল চোর, কিন্তু সেবার কিছু নেয়নি। সেবার তালাটা ভেঙে হয়তো কোনো কারণে না নিয়ে চলে গেছে, কিন্তু এবার নিয়েই গেছে।
তা আপনার বাড়িতে সিসিটিভি রয়েছে তো?
হ্যাঁ, সিসিটিভি রয়েছে, কিন্তু ওরা কি করেছে, সিসিটিভি ফুটেজ যেটা দেখলাম ওরা অকেজো করে দিয়েছে। তবে কিছুটা দেখা গেছে যে একজন লোক ঢুকছে এবং ওর পেছনে, ওর বডি ল্যাঙ্গুয়েজ দেখে মনে হচ্ছে পেছনে কেউ আছে, তাদের বারণ করছে যে আমি এইদিকে ক্যামেরাগুলো অফ করার পর যেন তারা আসে।
কী নাম বললেন?
আমার নাম অর্চনা দাস, স্টেডিয়াম পাড়া।
এটা কোন জায়গা বললেন?